Hey hi everyone, again welcome back to my vlog. চলো আজকে দুই বোনকে নিয়ে যাচ্ছি মেলায়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে শ্রাবণী মেলা হয় কোর্টের মাঠে। তো আমি বললাম চল, ওরাও বলতেছে চল চল চল, আমি বললাম চল তো নিয়ে যাই। তো এই যে ওর দাদাভাই আর আমার বড় বোন যাচ্ছে, আর আমরা পেছনে পেছনে দুই বোন যাচ্ছি। দেখো রাস্তায় এক জায়গায় খিচুড়ি দিচ্ছিল, আমি তো খিচুড়ি পাগল, গরম থাক ঠান্ডা থাক যেখানে যেই অবস্থাতেই থাকি না কেন খিচুড়ি দেখলে খাবোই। রাস্তা দিয়ে আমি আর আমার ছোটো বোন খিচুড়ি খেতে খেতে যাচ্ছি, আর এদিকে গরমে দেখো আমার মুখ চোখ ঘাইমে কী অবস্থা। ও খাচ্ছে আমার সাথে, ছোটো বোনও। তো এই যে আমাদের মেলায় ঢুকে পড়লাম, শ্রাবণী মেলা এটাকে বলে। মেলায় চলে আসলাম। মেলার মধ্যে এবার দেখি একটা নতুন সিস্টেম করছে বন্ধুরা। তোমার হচ্ছে টিকিটটা যে কাটবো আমরা, এন্ট্রির টিকিটটা, মেলায় এন্ট্রির টিকিটটা, তো ওইটাতে আবার ফোন নাম্বার লিখে জমা দিতে, মানে রেখে দিতে হবে, একটা বক্সের মতো দিয়েছে ওখানে ফেলাই দিতে হবে। তার কারণ হচ্ছে ওইটা নিয়ে নাকি লটারি খেলা হবে। মেলায় গেছি ঠিকই, কিন্তু অর্ধেক মেলা তো খোলেই নাই, দোকানই বসে নেই। দেখো এদিকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ মেলায় কত দোকানও এখনও রেডি হয়নি, অল্প কয়টা দোকান খোলা শুধু। এখনও মেলা অনেক দিন আছে। আমি আবার দাঁড়িয়ে জিজ্ঞেস করছি যে কী ব্যাপার, মেলা শুরু হয়ে গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তো এখনও দোকান টোকান খোলেনি। তো এই যে মেয়েদের সবথেকে প্রিয় জিনিস কানের, সেটার দোকান দেখে আমি ছুটে ছুটে চলে গেলাম। একটা কানের খুব পছন্দ হয়েছিল, তো কানের দেখলাম। কানের টানের দেখার পর বুনুরা বলতেছে গার্ডার নিবে, এইটা নিবে, ওইটা নিবে। আমি বললাম চল এই যে দোকানে গিয়ে ওরা কী কী নিল এগুলা। আর আমি একটা আয়না নিলাম, আমার গোপুর আয়নাটা ভেঙে গেছে, তো ওখানে দেখলাম আমি একটা আয়না নিলাম। তো আর এইটুকু মেলা কত ঘুরবো, মেলাটা মেলার থেকে এখন বেরোয় যাচ্ছি, মেলা ঘোরা কমপ্লিট। আজকে সোমবার যেহেতু নিরামিষ, তো আমি আর খাইনি কিছু, ওদেরকে ভেলপুরি খাচ্ছিল ওরা। আমি রাস্তায় খিচুড়ি খাই পেট ভরে গেছিলো। তো আজকে এতটুকুই, আসবো আবার কোনো নতুন ব্লগ নিয়ে।